Binance যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছ, প্রথম অবস্থায় কি কি লাগবে এটা অবশ্যই আগে মনোযোগ দিয়ে শুনবা। আর কি ভুল করা যাবে না, এই ভুল করলেই কিন্তু তোমার অ্যাকাউন্ট তুমি যতই কষ্ট করো, যতই ভাবে খোলো, তুমি কিন্তু বিপদে পড়ে যাবা। তাই বিপদে পড়ার আগে জাস্ট একটু মনোযোগ দিয়ে এই কথাগুলো শোনো। প্রথম অবস্থায় একদম অরিজিনাল এনআইডি কার্ড লাগবে, সেটা স্মার্ট কার্ড হলে স্মার্ট, আর অ্যানালগ এমনিতেই যেটা, কিন্তু অরিজিনাল যেটা সেইটা লাগবে। সেকেন্ড, এনআইডি কার্ড ছাড়া কখনোই Binance account হয় না বা খুলতেও পারবে না। থার্ড, Binance account খোলার সময় যে এনআইডি ইউজ করতেছো সেই ব্যক্তিকে লাগবেই এবং লাগবেই। অবশ্যই নিকট আত্মীয়, আত্মীয় স্বজন বা এমন কেউ ব্যক্তিকে নিবা যাকে তুমি চাইলেই পাবা, কারণ Binance এমন একটা জিনিস যে হুট করেই ভেরিফাই চেয়ে বসে। দেখো সব অ্যাকাউন্ট ঠিকঠাক আছে, তোমার অ্যাকাউন্টে বা দশ ডলার বা বিশ ডলার আছে, হুট করে বলতেছে যে ভেরিফাই, ফেস ভেরিফাই দেন, লগ ইন করতে ফেস ভেরিফাই চাচ্ছে বা তাদের সন্দেহ হয়েছে। তখন কিন্তু অপরিচিত আননোন কোনো ব্যক্তির যদি তুমি অ্যাকাউন্ট মানে এনআইডি কার্ড নিয়ে থাকো, তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবা। এটা কিন্তু কখনোই উইথড্র করতে পারবে না, একদম চরম বিপদে। এর কিন্তু কোনো সমাধান আমার জানা নাই। তো তাই অবশ্যই নিকট আত্মীয় বা নিজের এনআইডি কার্ড থাকলে সব থেকে বেস্ট, অথবা মা বাবার, ভাই বোন, এর বাইরে ভুলেও অন্য কোথাও যাবা না, এতে কিন্তু তুমি বিপদে পড়বা। আর আমি সব থেকে বেস্ট মনে করি নিজের একটা নাম্বার থেকে এমন একটা নাম্বার দিয়ে Binance করবা যে নাম্বারটা সবসময় থাকে। কারণ আমি দেখছি ম্যাক্সিমাম পোলাপানের জিমেল দিয়েও খোলা যায়, কিন্তু জিমেলটা ভুলে যায় বা হারায়, কোনো না কোনো এক সময় এই বিপদে সবাই পড়ে, বা ফোন হারায় ফেলে বা জিমেলটা পাসওয়ার্ড ইটিসি ঝামেলা আমি দেখছি। তাই অবশ্যই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। আর এক ফোন থেকে, আমি আবারও বলতেছি, এক ফোন থেকে একটাই Binance account চালাবা, একটার বেশি ভুলেও দুইটা Binance account চালাবা না, বা দুইটা Binance account create করারও কখনো ট্রাই করবে না। একটা ফোন থেকে সর্বোচ্চ একটা Binance account create করবা এবং একটাই Binance চালাবা, এতে তোমার অ্যাকাউন্ট সেফ এবং নিরাপদ থাকবে। এই কাজগুলা মানে এই কথাগুলো মাথায় রেখে তারপরে তুমি তোমার অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবা। উইদাউট তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু বিপদে পড়বা। ভিডিওতে দেখানো হবে Binance কীভাবে অ্যাকাউন্ট করবা। যাদের Binance account নাই, আমি মনে করি তারা অনলাইন জগতে, ডলার জগতে, ফ্রিল্যান্সিং জগতে বা তোমার মাইনিং জগতে তোমরা যে ইনকাম করো সেগুলো সব কিছু নিতে চাইলে Binance, Binance হচ্ছে ডলারের একদম ক্রিপ্টো মার্কেটের রাজা। তো এইটা তোমরা প্লে স্টোরে আসবে, আসার পরে দেখতে পাচ্ছ লোগোটা, একদম ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে। এই যে এখান থেকে তোমরা ইনস্টল করে নিবা, নেওয়ার পর ওপেন করবা। তো আমি চলে যাচ্ছি সরাসরি তোমাদের মানে ওপেন করার পর যে ইন্টারফেস আসবে নতুন অবস্থায় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সেটা দেখাতে। এইখানে প্রথম অবস্থায় I am new to crypto, এই যে প্রথম অবস্থায় আমি তোমাদেরকে সুন্দর করে মার্ক করে দেখাচ্ছি, এটাতে ক্লিক করবা, করার পর এরকম welcome to Binance. এখানে আমি মনে করি সব থেকে বেশি বেস্ট নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, কারণ অনেকেই জিমেল দিয়ে করে, ভাই জিমেল যে ভুলে যায় এটা হাজার হাজার প্রমাণ আছে। নাম্বার কখনো হারাই যায় না বা ভুলে যায় না, নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা সব থেকে বেস্ট। আমি নিজেই নাম্বার দিয়ে সাজেস্ট করতেছি এবং নিজে নাম্বার ক্রিয়েট দিয়েই অ্যাকাউন্ট ক্রিয়েট করি, পরে তোমরা জিমেল অ্যাড করে নিবা, কিন্তু বাট নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা সব থেকে বেশি বেস্ট। এই জন্য তোমরা নাম্বারটা দিবা জিরো ওয়ান সেভেন করে।
নাম্বারটা দেওয়ার পর তোমরা এই যে নেক্সট অপশন আছে না, এই যে নিচে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবা। ব্যক্তিগত কারণে আমি নাম্বারটা হাইড করতেছি, মানে একটু ঘোলা করে দিছি, তোমরা যাতে নাম্বারটা ক্লিয়ার বুঝতে না পারো, কেউ কিছু মনে করো না, এটা একটু প্রাইভেসির ব্যাপার, একদম রিয়েল এবং লিগাল অ্যাকাউন্ট দেখানোর জন্য এটা করা। এখানে ভেরিফিকেশন কোড অপশন পাবা, দেখবা এখানে তোমার অ্যাকাউন্টে কোড আসতে পারে, তোমার নাম্বারে, সরি তোমার নাম্বারে কোড আসতে পারে, জিমেইল হলে জিমেইলে কোড যাবে, আর নাম্বারে কোড আসবে অথবা কল আসবে এরকম নাম্বার থেকে, কলে কল রিসিভ করবা, করার পর তোমাদেরকে একটা ওটিপি দেবে, ওটিপিটা জাস্ট ওইখানে বসাবা। ওটিপি বসানো হয়ে গেলে তোমরা নেক্সটে ক্লিক করার পর এরকম ক্রিয়েট পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা এখানে বসাও। পাসওয়ার্ডটা দেখো এখানে তিনটা মার্ক আছে, তোমরা যদি সঠিক পাসওয়ার্ড দাও তাহলে তিনটা মার্ক সুন্দরভাবে ক্রিয়েট ক্লিয়ার হয়ে চলে আসবে। তো তোমরা পাসওয়ার্ড কি ক্যাটাগরির দিবা আমি তোমাদেরকে একটু সিম্পল দেখাচ্ছি, এইটাই দিতে হবে তা না, আমি বাম পাশে লিখে দেখাইছি, এই ধরনের পাসওয়ার্ড দিবা তাহলে এখানে মানে স্ট্রং বা ঠিক হবে, মানে ভুল ধরবে না পাসওয়ার্ডের। তো আমি বাম পাশে দিয়ে দিছি। আর আমি এখানে বললামই অ্যাকাউন্টের স্বার্থে, এই অ্যাকাউন্টটা একদম ডেমো না, একদম রিয়েল অ্যাকাউন্ট একটা খুলে দেখাচ্ছি বিধায় এখানে প্রাইভেসির স্বার্থে তোমাদেরকে একটু ব্লার করে দিচ্ছি, যাতে তোমরা এগুলো দেখে আবার লগ ইন করার ট্রাই না করতে পারো। তো এইভাবে অ্যাকাউন্টটার এখানে পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে ক্লিক করবা। এরপর তোমাদের এখানে দিতে পারে রেফার আইডি। তো আমি আমার রেফার আইডিটা স্ক্রিনে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশনেও আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কপি করতে পারো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলেও রেফার আইডিটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবে, অথবা দেখে দেখে টাইপ করেও তোমরা লিখতে পারো, এটা তোমাদের একান্ত ইচ্ছা। কপি পেস্টও করতে পারো, দেখে লিখতেও পারো, কপি পেস্টটা সব থেকে বেশি বেস্ট, এটাই করতে পারো। এখানে নিয়ে আসা জাস্ট সাবমিট করবে, এই যে ভেরিফাই আইডেন্টি এটাতে ক্লিক করবে, ভেরিফাই আইডেন্টি এই অপশনে ক্লিক করা মাত্রই তোমাদের এরকম ইন্টারফেস তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এরকম ইন্টারফেস তোমরা দেখতে পাবো। এইখানে একটু বলে রাখি, অনেক সময় লোড নিয়ে থাকে, মানে একটু লোড নেয় Binance-এ, এতে হতাশ হওয়ার কিছু নাই। এরপর কন্টিনিউ যে অপশন আছে এরকম দেখতে পেলে এখানে বাংলাদেশ সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করবা। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আবারও বাংলাদেশ সিলেক্ট করে নিবা। এখানে ওই যে তোমার ন্যাশনালিটি যে অপশন আছে ওইখান থেকে তোমরা বাংলাদেশ অপশনটা সিলেক্ট করে নিবা। নেওয়ার পর এখানে তোমাদেরকে লিখতে হবে, এই দেখো আমি দেখাই দিলাম বাংলাদেশ, এই যে অপশন ন্যাশনালিটি, এখান থেকে তোমরা এটা সিলেক্ট করে নিবা। নেওয়ার পর লিগাল নেম, অর্থাৎ যেটা তোমার এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে এই নামটাই অবশ্যই দিতে হবে। অবশ্যই মনে রাখবা এনআইডি কার্ডে যে নাম আছে সেম টু সেম হুপাহুপ একেবারেই সেম নাম, একটুও মিস করা যাবে না, ওই রকম নামটা এখানে দিতে হবে। ইংলিশে দিবা ফাদার্স নাম, ফাদার্স নাম তোমার ইংলিশে যেটা হয় সেটা দিও, এটা সমস্যা নেই, কারণ অনেকের বাংলায় থাকে, ইংলিশে যেরকম হয় ওইরকম করে তুমি তোমার মতো করে দিও। এটা এতটা ভুল ধরে না দু একটা ওয়ার্ডের, কিন্তু আবার অন্য নাম দিও না, এনআইডি কার্ডে যেটা থাকবে ওইটারই ইংলিশ নাম দিবা। এটা হচ্ছে ফাদার্স নাম দিবা। আর ফাদার্স নামের পর তোমাদেরকে এখানে দিতে হবে date of birth. Date of বার্থে হচ্ছে প্রথমে হচ্ছে ইয়ার, অর্থাৎ হচ্ছে সাল। দেখো একটু এখানে যে মানে যাকে আমি দেখাই দিচ্ছিলাম তার অ্যাকাউন্টে ওকে বলছে, ও ভুল টাইপ করছে। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, প্রথমে লিখবা হচ্ছে কি ইয়ার, অর্থাৎ তুমি কত সালে জন্মগ্রহণ করছো। তারপরে তোমাকে লিখতে হবে মাসের নাম, তারপরে লিখতে হবে তোমাকে কত মানে তারিখে, অর্থাৎ কোন মাসের কত তারিখে। প্রথমে ইয়ার লিখবা, তারপরে লিখবা হচ্ছে মাসের নাম, তারপরে কোন মাসের কত তারিখে সেটা লিখতে হবে। আর অবশ্যই মনে রাখবা যার এনআইডি কার্ড তাকে কিন্তু অবশ্যই লাগবে, কারণ এখানে ফেস ভেরিফাইয়ের ব্যাপার আছে। যার এনআইডি কার্ড তাকে ছাড়া কিন্তু তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে না। আর এরকম চেষ্টা করবা অন্য কারো না, আপনজন নিজস্ব, যাকে তুমি যে কোনো মুহূর্তে পাবা, এরকম ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। কারণ এই এনআইডি কার্ডের যে কোনো সময় ফেস ভেরিফাই চাই, ফেস ভেরিফাই মানে একদম সরাসরি ভেরিফাই, জিনিসটা অনেক জটিল। এরপর কনফার্মে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করার পর এই যে ডকুমেন্ট, মেইন ডকুমেন্ট যেটা, এটা national I D card upload and verify, এই অপশন থেকে তোমরা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবা। এখানে টিক মার্কে অবশ্যই এই যে সাদা অপশন, এখানে ক্লিক করে নেবা। এখানে এরপর কন্টিনিউয়ে ক্লিক করবা। কন্টিনিউয়ে ক্লিক করার পর তোমাদের এনআইডি কার্ডে এরকম অপশন দেখতে হবে। এখানে আবার কন্টিনিউয়ে ক্লিক করবা। করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে অবশ্যই অরিজিনাল এনআইডি কার্ড এবং হাতে রাখবা অরিজিনাল এনআইডি কার্ড, কোনো ফটোকপি বা এই যে এমনি স্ক্যান কপি এগুলো রাখবা না, অরিজিনালটা হাতে রাখবা। এরপর কন্টিনিউ, এখানে দেখতে পাচ্ছ কন্টিনিউ ক্লিক করার পর তোমরা এখানে তোমাদেরকে এনআইডি কার্ডটা হাতে রাখতে হবে, তবে ভালো একটা জায়গায় রাখবা। আমি তোমাদের দেখাচ্ছি এরকম অপশন চাইলে এখানে অ্যালাউ দেবো। প্রথম যে অপশন আছে না ইউজ দেব, ওইটা প্রথম যে একদম উপরে এরকম দেখো, এরকম তোমাদেরকে দেখাচ্ছি আমি। এখানে একটু এনআইডি কার্ড রাখবা, রেখে একটু হাতের মোবাইল অথবা এনআইডি কার্ড ওটা মুভ করতে বলবে। এখানে ভিডিওতে দেখো স্লাইড করতে বলবে, তোমার এনআইডি কার্ডটা একটু ঘুরাইতে হবে, ঘুরে পিছনের অংশ ওরা সব মানে দেখাই দিবে। জাস্ট এনআইডি কার্ড এই যে পিছনের অংশ ঘুরাই নেবা, নেওয়ার পর এখানে তোমরা অটোমেটিক্যালি ওরা ছবি নিয়ে নেবে। এখানে কোনো ছবি আপলোড করার দরকার নেই, এখানে ভিডিওতেই একবারে মানে ওরা একবারে ভেরিফাই করে নেবে। এটা হয়ে গেলে এখানে দেখবা যে টিক মার্ক আসবে। যখন দেখবা যে টিক মার্ক যতক্ষণ পর্যন্ত না আসবে, ওরা বারবার তোমাকে বলবে এনআইডি কার্ড হাতে নিতে বা নড়াইতে, এটাই। তারপরে দেখবা অটোমেটিক্যালি এখানে কনফার্ম হয়ে যাবে। তারপরে কন্টিনিউ, ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পর তোমাকে কাজ করতে হবে কি কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করার পর এখানে ফেস ভেরিফিকেশন লাগবে, যার এনআইডি কার্ড তাকে মাস্ট লাগবে, তাকে মাস্ট লাগবে। তারপর কন্টিনিউ, কন্টিনিউয়ে ক্লিক করার পর উল্টাপাল্টা দিলে কিন্তু ভেরিফাই হবে না আর বিপদে পড়ে যাবে তুমি। কন্টিনিউয়ে ক্লিক করবা, কন্টিনিউয়ে ক্লিক করার পর স্টেপ হলো ফেস ভেরিফাই। ফেসটা নিয়ে আসবা সামনে। দেখো যার এনআইডি কার্ড তার কিন্তু ফেস লাগবে। তারপর এখানে কিন্তু বলে দেবে যে মাথা নড়াইতে হবে, ইটিসির রুলস কিন্তু নিচের কার্টুনটা দেখাই দিবে, বা চোখ মিটি মিটি করতে হবে, ইংলিশে বলবে, হা করতে হবে, সব কিছু বলে দেবে। সেই অনুযায়ী তোমরা এখানে ফেসটা ভেরিফাই করে নিবা। ফেস ভেরিফাই না পর এখানে জাস্ট ছবিটা নিয়ে নিবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর ভেরিফাই কমপ্লিট লেখার পর পর ক্লোজে ক্লিক করবা। ভেরিফাই কমপ্লিট লেখার পর এই যে নিচে যে ক্লোজ অপশন আছে এটাতে ক্লিক করার পর এরকম দেখতে হবে, এখানে অ্যালাউ দিয়ে দিবা। অ্যালাউ যেটা অ্যালাউ চাবে অ্যালাউটা দিয়ে দিবা। অ্যালাউ দেওয়ার পর এইখানে যে উপরে কর্নার দেখো হলুদের মার্ক করে দেখাচ্ছে, ওইখানে ক্লিক করবা। ওইখানে ক্লিক করার পর তোমাদেরকে এইরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে নেক্সট অপশন আসবে, এগুলো নেক্সট যেখানে যেখানে চাইবে সেখানে সেখানে নেক্সটগুলো দিয়ে দিবা, কোনো সমস্যা নাই। দেওয়ার পর তোমরা দেখতে পারবা যে, যে এইখানে তোমাদের উপরে দেখো এই যে ইউজার পেন্ডিং দেখাচ্ছে, এখানে পেন্ডিং, এখানে তোমাদেরকে ভেরিফাই লেখা আসবে। অন্তত দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে, তারপরে ভেরিফাই চলে আসে বা তোমাদের দেখবা অটোমেটিক নোটিফিকেশন আসবে যে তোমার এই যে Binance verify হয়ে গেছে, তাহলে মানেই বুঝবা তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এই ভিডিও এ পর্যন্ত। অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।